রাজস্থানের স্বপ্ন ভেঙে পড়ার ঠিক মুখে নেমে এলো এক বিস্ময়ের ঝড়। মাত্র ১৪ বছরের এক ছেলের ব্যাটিং ঝড়ে পুড়ে ছারখার হয়ে গেল গুজরাট টাইটান্স। আইপিএলে পেল ইতিহাসের অন্যতম অবিশ্বাস্য ইনিংস। বন্ধুরা, শুনুন আজকের ম্যাচের শেষ রুদ্ধকর কাহিনী। ম্যাচটা ছিল রাজস্থান রয়্যালসের জন্য বাঁচা মরার লড়াই। হারলে প্লে অফের দৌড় থেকে ছিটকে পড়তে হবে। প্রতিপক্ষ গুজরাট টাইটান্স টস জিতে ব্যাট করতে নেমে তুলল ৪ উইকেটে ২০৯ রান। শুভমান গিল করলেন ৫০ বলে ৮৪ আর জস বাটলার অপরাজিত ২৬ বলে ৫০। রাজস্থানের সামনে তখন বিশাল এক পাহাড়। কিন্তু নাটকের আসল পর্ব তখনও বাকি ছিল। মাত্র ১৪ বছর ৩২ দিন বয়সী বৈভব সূর্যবংশী ব্যাট হাতে নামলেন আর শুরু করলেন আগুন ঝরানো ব্যাটিং। ইনিংসের তৃতীয় বলেই ছক্কা। ইশান্ত শর্মার এক ওভারে নিলেন ২৬ রান, মাত্র ১৭ বলে ৫০, এবারের আইপিএলের দ্রুততম অর্ধশতক। তারপর তো পুরো আগুন। করিম জানাতের এক ওভারে একাই ৩০ রান। রশিদ খানকে ছক্কা মেরে মাত্র ৩৫ বলে পূর্ণ করলেন সেঞ্চুরি। আইপিএলের ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি। এর আগে কেবল কিংবদন্তি ক্রিস গেইলস দ্রুততর সেঞ্চুরি করেছিলেন ৩০ বলে। শুধু তাই নয়, বৈভব হয়ে গেলেন আইপিএলের ইতিহাসে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান। মনীষ পান্ডের ১৯ বছরের রেকর্ডটাকেও ছাড়িয়ে দিলেন তিনি। জয়ের জন্য যখন বৈভব আউট হলেন, তখন রাজস্থানের হাতে ছিল ৯ উইকেট আর দরকার ছিল মাত্র ৫২ রান। যশস্বী জয়সওয়াল আর রিয়ান পরাগের ব্যাটে সেই পথ সহজেই পেরিয়ে গেল রাজস্থান। ৮ উইকেটে বিশাল জয়, হাতে রইল ২৫ বল। ম্যাচ শেষে গুজরাটের অধিনায়ক শুভমান গিলও বললেন, দিনটা ছিল বৈভব সূর্যবংশীর। এটা আইপিএলে আমার দেখা অন্যতম সেরা ইনিংস। টানা ৫ ম্যাচ হারার পর জয়ের রাস্তায় ফিরল রাজস্থান রয়্যালস। ১০ ম্যাচে ৬ পয়েন্ট নিয়ে টেবিলের ৮-এ, আর গুজরাট আছে ৩ নম্বরে ৯ ম্যাচে ১২ পয়েন্ট নিয়ে। বন্ধুরা, বৈভব সূর্যবংশীর এই ইনিংস শুধু একটা জয় নয়, এক ইতিহাস, এক বিস্ময়ের গল্প। আইপিএল আর ক্রিকেট বিশ্ব হয়তো আজই পেল তাদের নতুন সুপারস্টার।